বাবুগঞ্জ জাহাঙ্গীরনগর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত। বরিশাল বাবুগঞ্জ উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়নের সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেল চারটা জাহাঙ্গীরনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আলতাফ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বাবুগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কামরুল হাসান সোহাগ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক খান মোহাম্মদ জসিমউদ্দিন এর সঞ্চালনায় কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম লিটু। বিশেষ অতিথি ছিলেন জাহাঙ্গীরনগর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মালেক শিকদার, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মেহেদী হাসান মৃদুল ও রফিকুল ইসলাম বাবু, ইউনিয়ন কৃষক দলের সভাপতি শহীদ পেদা। এ সময় আরও উপস্থিত ছিলেন ধেরগতি ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি সোহেল মোল্লা, জাহাঙ্গীরনগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম সবুজ, সদস্য সচিব মোহাম্মদ মাসুদ মাঝি, সদস্য মোহাম্মদ নয়ন, এনামুল হক উজ্জ্বল, সোহাগ প্রমুখ। রহমতপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা মামুন সর্দার, রাসেল মল্লিক, রাকিব সর্দার সহ স্থানীয় বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন,
তার কথাগুলো ফলো করবেন, তার কথা সবসময় সম্মান করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা সম্মান করবেন, শহীদ প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করবেন, তার সাথে বাস্তবায়ন করবেন বর্তমান জনতা জনাব তারেক রহমানের একত্রিত করে বাস্তবায়ন করবেন। এবং তার সাথে একটা কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল আমরা যে কমিটিগুলো
দলকে সুসংগঠিত করার জন্য আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আমরা এই স্বেচ্ছাসেবক দলকে আমরা সুসংগঠিত করে একটি সুন্দর কমিটি উপহার দেওয়ার জন্য আহ্বান করব। বক্তব্য আসলে এখানে দেওয়ার মতো এখন অনিয়মের কোনো দল এখানে চলবে না। স্পষ্টভাবে আমি বলি, কোনো রাজধানী চলবে না, কোনো গুন্ডামি চলবে না, কোনো দখলবাজি চলবে না, কোনো মদখোর চলবে না, কোনো জুয়াখোর চলবে না। এখানে স্পষ্টভাবে এই ইউনিয়ন যার নামে এই ইউনিয়ন গঠিত হয়েছে একজন বিশিষ্ট জাহাঙ্গীরের নামে, তিনি একজন এই দেশের এক স্বনামধন্য লোক, যে লোকের মাধ্যমে আমরা যদি এই বিএনপিকে দেশ সাজাইয়ে জনা আমাদের অভিভাবক জনাব জয়নুল আবেদিনের হাতকে শক্তিশালী করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
তারা তো আপনারা প্রশ্রয় দেন বিধায় তারা আজকে সব জায়গায় যেতে পারে। তা আপনারা মনে রাখবেন যে এইসব বিষয়ে প্রশ্রয় দেবেন, একদিন কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, শুধু দল ক্ষতিগ্রস্ত হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আপনার কিন্তু ভবিষ্যৎ আছে। তাই আপনারা যেটা করবেন বুঝে শুনে করবেন। বিগত সালে যত আন্দোলন সংগ্রাম গেছে, কোন আমলিক বিএনপি পিড়ে লড়ন দিত, দৌড় দিত, পুলিশের পেটুয়া বাহিনীর সামনে নলে টাকা থেকে আন্দোলন সংগ্রাম করেছে, জীবন মায়া ত্যাগ করে করেছে। আর এখন পাঁচই আগস্টে বসে আপনাদের চারপাশে কুকুরদের মতো ঘুরতে পারে ঘুর ঘুর করবে, আপনারা তাদের স্থাপন করবেন আর ত্যাগীর আন্দোলন সংগ্রাম তাদের পিছিয়ে রাখবেন, ইনশাল্লাহ তা কিন্তু হবে না, সেটা সম্ভব না, সেটা সম্ভব না। আমার কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক সভাপতি ক্যাপ্টেন এস এম জিলানী এবং সাধারণ রাজীব হাসান বলেছেন, আসলে যারা আন্দোলন সংগ্রাম করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন এবং আপনারা খেয়াল রাখবেন এই আন্দোলন সংগ্রামে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, যারা এমন কোনো কাজ করা যাবে না চাঁদাবাজি এবং যে কারণে বিএনপির উপরে সম্মানী হানি হয়, সম্মান নষ্ট হয়, এমন কোনো কাজ করা যাবে না। এরকম কাজের কারণে আমার সভাপতি একটা কথা বলছেন, বর্তমানে কিন্তু তারা সাথে সাথে অ্যাকশনে যান, বহিষ্কার করেন, পদ স্থগিত করেন, কিন্তু সভাপতি বলেছেন আমাদের অনেক কষ্ট হয় এবং হৃদয় স্পন্দনে বিরাট করা হয়।
অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবে।